মা বাড়িতে চলে এসেছে, কাজেই সবাই আনন্দে থাকুন এবং পুজোটা উপভোগ করুন, খুব ঘুরুন। তো যথারীতি আজ চলে গেছিলাম সমাজসেবী সংঘর কাছে। ওদের ওভারঅল থিমটা খুবই ভালো ছিল আর যথারীতি ভিড়ও ছিল। তো আপনারা ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। গিয়ে আমরা দেখলাম বেশ ভালোই ভিড় হয়েছে। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই মণ্ডপ বা পুজোটা দেখে আসুন। এটা বালিগঞ্জ কালচারের জাস্ট নিয়ার বাই আছে। তো এটা মাটির নিচে কোনো মন্দিরের থিম করা হয়েছে। আর থিমটা তো অত্যাধিক সুন্দর, ভিতরটা অত্যাধিক ডেকোরেট করা হয়েছে। স্পেশালি আপনার মূর্তিটা খুবই ভালো হয়েছে, একটু মাটির কাজের ছোঁয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের সকলকে রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা পছন্দ হয় প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি কলকাতা যত বড় বড় পুজোর চেষ্টা করব সেগুলোকে ভিডিও করে পোস্ট করার। তো যখন আমরা ওখান থেকে বেরোই, জাস্ট নিয়ার বাই বালিগঞ্জ কালচার, ওইটাও আপনাদের জন্য কভার আপ করেছি। তো ওইটা নেক্সট ভিডিওতে আপনাদের জন্য পোস্ট করছি। পছন্দ হলে লাইক করে দেবেন।